তো এই যে আমরা যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, তো চলেন চলে যাই। তো এই যে আমরা হচ্ছে বাইকে করে যাব। তো এই যে বাইক, আর এটা হচ্ছে আমাদের নিচ।
তো আমরা হচ্ছে চলে আসছি শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে ওনাদের নিচে, মানে নিচে আর কি। আমার ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো ওনাদের বাসা হচ্ছে পাঁচতলা। তো এই যে চলে যাচ্ছি। তো এই যে ঘরের ভিতরে ঢুকে একটু ভিডিও করলাম, দেখেন। আর এগুলো আমার হচ্ছে পছন্দের পাখি, ওদের সাথে অনেক সুখ দুঃখের কথা বলতাম যখন মানে খুব একা একা লাগতো। তো আমরা হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম, কিন্তু আসলে ঘুরতে পারিনি, আবার মানে চলে আসছি। এত মানুষের ভিড় যা বলার বাইরে। আর যেখানে গিয়েছিলাম সেটা বন্ধ ছিল, তো সেজন্য ওখানে আর হচ্ছে যাওয়া হয়নি। তো এই যে আমরা হচ্ছে এখানে একটু ঘুরে চলে আসলাম। এটা হচ্ছে যে বায়েজিদ পার্কের মতন। এখানে আমার একটা আন্টি থাকে, তো ওনারা দেশের বাড়িতে ছিল, সেজন্য ওনাদের বাসায় যাওয়া হয়নি। তো এই যে বাসা চলে আসার পরে দেখেন কত কাজ, এগুলো সব গোছানো হয়েছে, অনেক কাজ। তো আমরা রাতে বিরিয়ানি খেলাম, যেগুলো হচ্ছে রেখে মানে ঈদের দিন রান্না করছিলাম।
তো দাদুর বাসায় এসে কত কাজ করছি, রুমটা গোছাইছি, সব কিছু এলোমেলো ছিল, বারিন্দা টারিন্দা সব এলোমেলো ছিল। তো এই যে গাছে পানি দিলাম, তারপর এখানে তিনটা কবুতর ছিল, তাও তার মধ্যে দুইটা কবুতর জবা করে ফেলছি, কারণ ওরা নিজেরা নিজেরা খেতে পারে না, যার কারণে জবা করে ফেলছি। আর এই যে আমার মিঠু, দুই দিন আমি মানে দুই দিন বলতে আম্মুদের বাসায় মানে বিকালে গেছিলাম, পরের দিন সকালবেলা তো চলে আস, সকালবেলা না দুপুরবেলা আসছিলাম। তো এর মধ্যে আবার মাদের বাসায় গেছিলাম। তো এই যে দুদিন আমার মিঠু কিছু খেতে পারেনি, শুকাই গেছে আমার বেচারা। আর এই যে আমার কবুতর, তো দুটো জবা করে ফেলছে, একটা আছে। তো এই যে এখানে যা যা ছিল সব গোছাইছি। এখানে পুদিনা পাতাগুলোতে পানি দিলাম, এই পুদিনা পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। পুরা রুম টুম সব গোছাইছি, কি যে ময়লা হয়েছিল সব কিছু, মানে বাসায় না থাকলে যেটা হয় আর কি। এই যে
তো একটা কথা কি জানেন, অনেক পুরুষ বা অনেকেই মনে করে ঘরের কাজ কোনো ব্যাপারই না। আসলে ঘরেও যে অনেক কাজ থাকে এটা অনেক পুরুষই বুঝে না। তো যারা বুঝে না তাদেরকে আমি বলবো একটু বোঝার চেষ্টা করতে, কারণ আপনার বউটা সারাদিন কষ্ট করতেছে। আপনাদের তো ছুটি আছে কিন্তু বউদের কিন্তু ছুটি নেই। তো এই যে মানে যখন এখন নিজের সংসার হয়েছে এখন বুঝতেছি যে কোথাও গেলে আসার পরে একটু বিশ্রাম নেব সেটার কোনো কুল নাই। সেখানে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব কিছু আপনাকে করতে হবে। আর যখন বিয়ের আগে কোথাও থেকে আসলে পারবো না, পারি না, এখন শরীর খারাপ, এখন বুঝি যে আসলে কত কষ্ট একটা সংসার সামলানো, সেটা ছোট হোক বড় হোক, সংসার সংসারই। তো সব কিছু গোছানোর পরে মানে নিজের শরীরকে যে একটু মানে শান্তি দিব সেটাও না। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।